চট্টগ্রামের রাউজান উপজেলায় আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের উদ্যোগে ৫,০০০ শিক্ষার্থীকে শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। আজ সোমবার সকাল ১০টায় নোয়াপাড়া উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে এই বৃত্তি প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান উদ্বোধন করবেন আমিরাত প্রবাসী ব্যবসায়ী ও ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন। প্রধান অতিথি ছিলেন রাউজান উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব জিসান বিন মাজেদ। এতে বিশেষ অতিথি ছিলেন রাউজান থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুল ইসলাম ভূঁইয়া, একাডেমিক সুপারভাইজার সজল চন্দ্র চন্দ এবং নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন ফাউন্ডেশনের পরিচালক আলহাজ মোহাম্মদ রফিক। ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ মোহাম্মদ জসিম উদ্দিন জানান, শিক্ষার্থীদের মেধা বিকাশ ও লেখাপড়ায় উৎসাহ দিতে এ বৃত্তি প্রদান করা হয়েছে। তিনি বলেন, গ্রামের মেধাবী শিক্ষার্থীদের পাশে দাঁড়ানোই আমাদের মূল লক্ষ্য। ভবিষ্যতেও এই কার্যক্রম অব্যাহত থাকবে। স্থানীয় অভিভাবকরা জানান, এ ধরনের উদ্যোগ শিক্ষার্থীদের অনুপ্রেরণা যোগাবে এবং রাউজানে শিক্ষার প্রসারে বড় ভূমিকা রাখবে। নিউজ ডেস্ক, dainik purbokone।
ক্রিকেটে ফর্ম সবসময় একরকম যায় না। কখনো একটা বলও কানেক্ট হয় না, আবার কখনো ব্যাট চালালেই চার ছক্কা। লাইফটাও ঠিক ক্রিকেটের মতোই, সময় সবসময় একরকম যায় না। কিন্তু সময় যেমনই হোক, বাড়ি করাই সবসময় সেরা বিনিয়োগ। সেই সেরা বিনিয়োগ করুন সেরা সব উপকরণ দিয়ে।
তাই কিছু টাকা না বাঁচিয়ে বাড়ি করুন best cement, seven ring cement দিয়ে।
সেভেন রিং সিমেন্ট, ভিত্তি আগামীর।